দণ্ডবত, নমস্কার, জয় শিবচণ্ডী। তো কেমন আছেন বন্ধুর ঘর? যত মোর koch rajbongshi আছেন আসাম আর বেঙ্গল, বিহার, সবাকে মোর নমস্কার শতকোটি। সবাই ঐক্যবদ্ধ হইছেন। তো মোর আজকে নতুন একটা ব্লগ শুরু করলুম। আজকে আনচুং একটু বাজার গেছিলুম, এক জায়গা গেছিলুম, তো ওটে একটা বাজার পারলুম, ওটে তা একটা বন্ধু ডেকে ধরছে, তো মোক কয় একটু সাহায্য কর মোক, মুই একটু পাটা দুইটা মারং, ওই বাড়ির পাটা মারছে, তো ওটা পাটা মারছে, তা মুই একটু ইয়ে করে দিলুম। তা এলা উয়ে বাড়িত নাই নিগে, মোর জন্যে দুইটা মুই ভুঁড়ি আনলুম, উয়ে এক ফোঁটাও নিগির পায় নাই, উয়ে দুইটা ঠ্যাং বাড়ি নিয়ে গেছে, আর মুই দুইটা ভুঁড়ি নিয়ে বাড়ি আসলুম। তো যাই হোক, ভুঁড়ি দুইটা বানাই ধরছুম, বানিয়া খাওয়া দাওয়া করিম। তো এটা তুলি ধরিম আজকে ব্লগের জন্যে, ফেরি ব্যবসাত যাং নাই। তো 2 নম্বর কথা হইল, koch rajbongshi সবাই এক হও, এক হয়ে আমার রাজ্যখান আনি। আর এটুকুনা কায় আগুনি পরীক্ষাত তোমার দুইজন ফেল হইছেন, এটা দুইজন ফেল হইছেন আগুনি পরীক্ষাত, ঠিক আছে? ওটা মুই এলা কইম না, ঠিক আছে? যাই হোক, তোমার কাজ তোমরা করো, আমরা মাটি আনমো। মাটির জন্য আমার যদি কারো যদি মোষের দাড়ি টানে তো দেখা যাবে কি হবে। কিন্তু তোমরা দুইজন পরীক্ষা দিছেন, পরীক্ষাত ফেল। আচ্ছা, যাই হোক, পুরো ভিডিও দেখি যাবেন। অতটুকু আটুর আবদার, নতুন সাগাই আসবেন, সাবস্ক্রাইব, লাইক করবেন। পাটার নাড়িভুঁড়ি আনছুং আজি। এলে কয় পাটার ভুঁড়ি আনলুং এলে। আজকে এলে দিয়া মনে করো খান হইবে দুপুরে। তো এলে এলা সাফ করি মুই। এই যে এঙ্কুরি এঙ্কুরি সাফ করা খাবে। এঙ্কুরি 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 সাফ করা খাইলে কষ্ট আছে, এলে সাফ করতে জ্বালা আছে। খাইতে তো মজা, কিন্তু সাফ করতে জ্বালা আছে। তো এলে কায় কায় খান এম করিয়া, মোক একটু কমেন্ট করে জানাবেন তো, এম করি কায় কায় খান তোমরা এলা। তো মুই এলে সাফ করং, তোমরা দেখো কেমন করে সাফ করা খায়। এই যে এম করি কাটাই ঢুকি দিয়া, এখানে কয় কাটাই, কাটাই এম করে ঢুকি দিয়া, এই যে এম করে সাফ করা খায়, এই যে এম করে। এই যে। এমন করি, এমন করি, এমন করি পরিষ্কার করা খায়। পরে এই যে এলে ভুঁড়িগুলো আছে, ভুঁড়িগুলো ফাড়িয়ে গুগুলো ফেলালুম ভুঁড়ি না। এমনি খাইতে তো মজা, খাইতে মজা, কিন্তু কাজ করতে জ্বালা আছে, কষ্ট হয়। যেমন এলা এই যে, যেমন এলা এলাকার ঘটনাটা শোনো। এলাকার ঘটনাটা এই যে জাতি মাটি জাগরণ করার জন্য 50টা দল একটা হইল। পরে জেলা বন্ধুগণ, এই যে চুন নাগে এমন করে ঘষি দিচ্ছে, এই যে এইটা ভুঁড়ি পরিষ্কার করলে চুন নাগে, এই যে মাধবী করে দিচ্ছে, ইলা গাড্ডা ভরে খাবে, তাইলে পরিষ্কার করবে না? গাড্ডা ভরে খাবো না?
গাড্ডাখান ভরে খামা খাবে না?
হ্যাঁ, তাহলে এই যে ইলা পরিষ্কার করলে, আর মুই ইলা এই যে নাড়ি ভুড়িগুলা ফাড়লুম, ফাড়িয়ে পরিষ্কার করলুম, একদম পুরো কমপ্লিট। চুন নাগা খায়, চুন নাগে ঘষা খায়। এই যে চুন এরকম না, চুন নাগে নাগে, এই যে চুন নাগে নাগে ঘষা খায়, তাহলে কালা ইয়েগুলো ভুঁড়ি না উঠে যায়, হ্যাঁ না?
হ্যাঁ।
মাধবী?
হ্যাঁ তো।
ও, এই তো। তাইলে পরিষ্কার করলুম, এলা ধুম, ধুইয়া পুরা কমপ্লিট ইলা একদম করে। এই দেখো কি খাটুনি, ইলা সেই খাটুনি আছে, চুন নাগে প্যান কাটা খায়, ঘষা খায়, কত জ্বালা, হ্যাঁ না মাধবী? কত জ্বালা। এই যে কেমন কেমন করা খায়, তারপরে সে সাদা ফকফকা হয়। তারপরে আবার গরম জল দিলে ইয়ে করা খায়, সিদ্ধ করা খাবে, সিদ্ধ করে তারপরে কাটা খাবে, তার আগত নয়। তো ঠিক আছে, পুরো প্রসেস আজকে দেখাইম এলা মুই কিভাবে আমরা খাই Rajbongshi মানসি, আমার নাড়ি ভুড়ি পরিষ্কার করিয়া। তো ঠিক আছে, কন্টিনিউ করো। সিদ্ধ নাগাছি এলা, এরকম করে সিদ্ধ করিয়া এটা জলগুলো ফেলে দেবো সিদ্ধ করিয়া। এই যে এলা সিদ্ধ করা মালগুলো এটা আনলাম, এলা সিদ্ধ করা হয়েছিল, এলা ভাল করে কাটিয়ে এলা ধোয়া খাবে, একদম পুরো পরিষ্কার করিয়া মাধবী এলা কাটবে, কাটিয়ে ধুইবে, মোর ডিউটি শেষ। মাধবী এলা পরিষ্কার করবো তুই এলা, হ্যাঁ ঠিক আছে? হ্যাঁ?
মুই খাম তো সবলাই।
হ্যাঁ, তুই সবলা খায় নিস, আর জলগুলো তুই খাইস, এলে জল তুই খায় নিস, হ্যাঁ?
জলগুলো মুই এলাই তোমাক খুয়াইবো।
না, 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 জলগুলো তুই খাবো, জলগুলো এক গিলাস তুই খাবো, তাহলে তোর ইয়ে হবে, ভিটামিন হবে, তোর মগজ খুলবে মাথার।
খাও তোমার।
এলে এক গিলাস খাবো, আর
এক গিলাস খাও, তাহলে মগজটা ভালো করে
আর এক গিলাস বোতলত ভরে থবো। তো কমপ্লিট সিদ্ধ করা, এলা এলে কাটবে মাধবী, কাটিয়া জলগুলো বলে উহে খাইবে। আর ছাওয়ার ঘর তার আগতে আর ধৈর্য ধরেনি, ভাত খাওয়া দেয়। তো ঠিক আছে, এই যে কাটা চালু করে দিয়েছে, কাটা চালু করে দিয়েছে, কাটি যাচ্ছে। গাইসের ঘর, গাইসের ঘর, হ্যালো গাইসের ঘর, এই যে কাটা চালছে। বন্ধুগণ, রেডি হয়ে গেছে, কুকারত বানালুম, একদম পুরো রেডি বানালুম কিন্তু কুকারত। এটা ভাত বাড়া হইল, এলা নিম। এই যে এটা আনলেক, একদম গরম গরম। এলা দিবে, দে তো দেখি, দে না ভাত দে, দে। দেখছেন কি সুন্দর কালার হয়েছে। আহা হা, আজই তো ফাটে ছিঁড়ে খাওয়া হবে। তো বন্ধুগণ, পুরো রেডি, একদম রেডি। এলা মুই টেস্ট করিয়া কইম কেমন হয়েছে। টেস্ট করং, টেস্ট করিয়া কইম। জয় মা। এক নাম্বার।
সেই সুন্দর হইছে রে। ছাগলটাও আছে। তোরে না দাদার না নাড়িভুঁড়ি এলে। এটা তোরে দাদার না নাড়িভুঁড়ি। সেই মজা হইছে বন্ধুর ঘর। সেই সুন্দর হইছে না, টেস্ট হইছে। এলা শেষে আর পুরা সাফা করে দিলুম খায়া দেয়া। এমন খান দিনং পাইলে তো হয়, এমন খান দিনং কপালত জোটে না।